গত 9 আগস্টে তার বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারতবর্ষে এসেছিলেন। তিনি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি যখন ভারতে 6 দিনের সফর কাটাচ্ছেন, অন্যদিকে আফগানিস্তানে আক্রমণ করেছিল পাকিস্তানের সেনা এবং পাকিস্তানি সেনার প্যান্ট খুলে নিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একদিকে যখন মুত্তাকি জয়শঙ্করের সঙ্গে বৈঠক করছেন, ভারতীয় মিডিয়ার সঙ্গে বৈঠক করছেন, প্রথম দিন তিনি বুঝতে পারেননি, একটু তালিবানরা নারী বিদ্বেষী হয় আর কি, প্রথম দিন মহিলা সাংবাদিকরা ঢুকতে পারেননি, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস গেল গেল রব তুলেছিল, কংগ্রেস গেল গেল রব তুলেছিল। তারপরে একদম মহিলা সাংবাদিকদের ডেকে ডেকে তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং তিনি ভারতবর্ষে বসে পাকিস্তানের মুন্ডপাত করেছেন। পাকিস্তানের মুন্ডপাত তিনি যখন করছেন, অন্যদিকে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি সেনার সব পোশাক নিয়ে, সেনার উর্দি নিয়ে আফগান সেনা একদম ঘোরাচ্ছে, খেলা করছে। ছবিটা খুব মন দিয়ে ভালো করে দেখুন, মানে এরকম ছবি বিশ্বে দেখা যায় না। পাকিস্তানি সেনার নিয়মই হয়ে গিয়েছে তারা নতজানু হয়ে তারা আত্মসমর্পণ করে। তারা যেমন বাংলাদেশে, মানে যখন বাংলাদেশ তৈরি হওয়ার আগে সেটা তো পাকিস্তান ছিল, তখন তারা সেই ৭১-এর মুক্তিযুদ্ধ, সেই সময়ও কিন্তু ভারতের কাছে তাদেরকে আত্মসমর্পণ করতে হয়েছিল এবং আবার তারা এই আফগানিস্তানের কাছে আত্মসমর্পণ করেছে। এবং এই যে মুত্তাকি, তিনি 6 দিনের সফর শেষ করে যখন আফগানিস্তানে ফিরে যাচ্ছেন, তখন আরেকটা ছবি দেখুন, আফগানিস্তানের সেনা কিন্তু পাকিস্তানের দিকে ধেয়ে যাচ্ছে। তারা ওই ডুরান্ড লাইন ফাইন তারা ওইসব বোঝে না, তারা মনে করে এইসব যে খাইবার পাখতুনখোয়া বা বিভিন্ন যে এলাকা রয়েছে, যেটা ব্রিটিশ আমলে ডুরান্ড লাইন টানা হয়েছিল এবং কিছু এলাকা আফগানিস্তানের এলাকা পাকিস্তানের মধ্যে তারা দিয়ে দিয়েছিল, ভেট দিয়েছিল জিন্নার মোল্লা যে তাদের যে খুশি করার জন্য আর কি, ভারতকে অপদস্থ করার জন্য, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। আর আফগানরা তো আমেরিকাকেই ভয় পায় না, তাহলে এই তুচ্ছ ছারপোকা পাকিস্তান, বুঝলেন না? মানে এই যে শেহবাজ শরীফ যতই জোকারের মতো তিনি গিয়ে আমেরিকার প্রেসিডেন্টকে তিনি মিস্টার প্রেসিডেন্ট আপনার নোবেল পাওয়া উচিত ইত্যাদি ইত্যাদি করে যতই পা চাটার চেষ্টা করুন না কেন, আমেরিকাকে তো আফগানরা পাত্তাই দেয় না। এবং আমেরিকা যেহেতু কিছুটা চেষ্টা করেছিল এই চাবাহার বন্দর ব্যবহার করতে দেব না ভারতকে, যেহেতু ভারতের সঙ্গে ইরানের ভালো সম্পর্ক, ভারতের সঙ্গে রাশিয়ার ভালো সম্পর্ক, ভারতের সঙ্গে প্যালেস্তাইন ইসরায়েলের যুদ্ধের সময়ে একটা মানে সমঝোতা করেনি ঠিকই, কিন্তু একটা ব্যালেন্স অবস্থান নিয়েছিল ভারতবর্ষ। এবং এই গাজা ভূখণ্ড নিয়ে যতই ভারতীয় মিডিয়া, বিশেষ করে এইসব এই পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া, তারা যেন ফিলিস্তিন ফিলিস্তিন করে মাথা খারাপ করে দিল? ইসরায়েল বলে যে একটা দেশ আছে, তাদের দেশের যে প্রচুর মানুষ মারা গিয়েছেন, সেই সব ছবি কিন্তু অন্তত বাংলা সংবাদ মাধ্যমে আপনারা দেখতে পাননি। যখন কিনা এইসব আরবের বিভিন্ন দেশ বা আমেরিকার উদ্যোগে একটা শান্তি চুক্তি হলো এবং গাজা ভূখণ্ডে হামাস বলে যে জঙ্গি গোষ্ঠীটা রয়েছে, তারা যখন বন্দি করে রেখেছিল প্রচুর মানুষকে, ইসরায়েলের যারা তাদেরকে ছেড়ে দিল, বেশ কিছু কফিনও ফেরত গেল, সেই সব ছবি দেখতে পাবেন না। একমাত্র দেখতে পাবেন ইসরায়েল থেকে যারা ফিরে এসেছে তারা জড়িয়ে ধরছে। আরে বাবা, মানুষ সবাই তো রক্ত মাংসের মানুষ, সবার বাড়িতে তো বাবা মা ভাই বোন আছে, পরিবার আছে, মানে এটা এক ধরনের দ্বিচারিতা। এরপরে যেটা দেখা গেল একদম বাংলা খবরের কাগজগুলোতে দেখবেন অদ্ভুত ব্যাপার, মানে কাকে খুশি করতে কেন করে, অদ্ভুত ব্যাপার। এবং এই অদ্ভুত ব্যাপারের আরেকটা অংশ হচ্ছে এই যে তালিবান সরকারের অন্যতম প্রতিনিধি আমির খান মুত্তাকি, তিনি ভারতে এসেছিলেন এবং তিনি পাকিস্তানকে গালাগালি করছিলেন, সেটা সম্ভবত খুব একটা ভালো লাগেনি অনেকের। যেমন এই যে সোকল্ড বুদ্ধিজীবী বলে পরিচিত জাভেদ আক্তার, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, মমতা ব্যানার্জির সঙ্গে বেশ কয়েকবার বৈঠকও করেছেন, একদম দুহাত তুলে প্রশংসা করেছেন এবং পরিবর্তন চাই দিল্লিতে এমন স্লোগানও তুলেছেন এই জাভেদ আক্তার। তো সেই জাভেদ আক্তার সাহেবের কলকাতায়, মানে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতেই একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল এবং সেটা বাতিল হয়ে যায়। দেখুন, আমার অনেক বন্ধু আছেন মুসলিম এবং বেশ কয়েকজন আছেন খুব ধর্মপ্রাণ মুসলিম। তো এমন ধর্মপ্রাণ, মানে আমি তো আমার সেই বন্ধুটির সঙ্গে বেড়াতে গিয়েছিলাম, তার ফ্যামিলি আমার ফ্যামিলি, সে ভোরবেলা উঠে ঘুরতে যাওয়ার নাম করে বাইরে গিয়ে নামাজ পড়ে। আমি এটাকে খুব শ্রদ্ধা করি। মানে এই যে তার ধর্মপ্রাণতা, এই যে তার ইষ্টের প্রতি অনুগামিতা, এই যে আমরা ধরুন প্রার্থনা করতে সকালে সন্ধ্যায় প্রার্থনা করতে ভুলে যেতে পারি, কিন্তু আমার সেই বন্ধুটি কিন্তু একদম ধর্মপ্রাণ মুসলিম। তো সেই বন্ধুটিকে জিজ্ঞেস করেছিলাম, ভাই এই জাভেদ আক্তারের কেসটা কি গো, জাভেদ আক্তারকে ঢুকতে দিল না, এখানে বাধা দিচ্ছে কোনো কোনো সংগঠন, এই কেসটা কি? তার কাছ থেকে একটা ব্যাখ্যা পেয়েছিলাম এবং আজকে আবার কথা বলে সেই ব্যাখ্যাটা আমি একটু লিখে রেখেছি, আপনাদেরকে শোনাই। এই যে শরিয়া আইনে মুসলিমদের মধ্যে তিন ধরনের হচ্ছে হারাম আছে আর কি। হারাম মানে তিন ধরনের পাপিষ্ঠ, মানে তার মতো খারাপ জিনিস আর নেই আর কি বিশ্বে। শরিয়া আইনের কথা বলছি। সেটা হচ্ছে কাফের। কাফের হচ্ছে কি মানে বিধর্মী, বিধর্মীদেরকে তারা কাফের মনে করে এবং তাদেরকে খারাপ বলে মনে করে। আর একটা আছে মুশরিক। মুশরিক মানে ধরুন কোনো মুসলিম পরিবারে বা ইসলাম ধর্মাবলম্বী পরিবারে জন্মালো, কিন্তু সে ধর্মাচরণ করলো না, তাকে বলা হয় মুশরিক। আর মুরতাজ, মুরতাজ হচ্ছে কি ইসলাম পরিবারে জন্মেছে, কিছুদিন সে ইসলাম ধর্ম অবলম্বন করেছে, নামাজ পড়েছে, প্রার্থনা করেছে, কিন্তু তারপরে হঠাৎ করে সে নাস্তিক হয়ে গেছে। জাভেদ আক্তার হচ্ছে এই মুরতাজ গোষ্ঠীর, তার মতো পাপিষ্ঠ আর কেউ নেই। মানে এটা হচ্ছে যারা বাধা দিয়েছিল তাদের মতে। তো এই জাভেদ আক্তার সাহেব টুইট করেছেন, এবং তার আগে একটু বলে রাখি যে এই যে ধরুন শরাব পান করা, মানে মদ্য পান করা, সুদে টাকা দেওয়া, এগুলো ইসলামে হচ্ছে হারাম। কিন্তু আমার বেশ কিছু বন্ধু আছে যারা বাংলাদেশের কয়েকজন, তারা কলকাতায় এলে কলকাতা প্রেস ক্লাবে তারা কিন্তু মানে একটুখানি সাজিয়ে গুছিয়ে রঙিন পানীয় তারা পান করেন। আমি যখন জিজ্ঞেস করি, আরে কি ব্যাপার তোমাদের তো এগুলো হারাম, ছাড়ো তো। মানে অনেকেই আছেন তারা নিজের জায়গায় গিয়ে তারা পালন করেন এবং অন্য জায়গায় গিয়ে রঙিন পানীয় টানীয় নিয়ে ও যত যাই হোক সেগুলোকে পাত্তা দেন না আর কি। তো এই জাভেদ আক্তার যে কোন গোষ্ঠীর আমি জানি না, তিনি কাফের, মুশরিক না মুরতাজ, তবে অনেকে দাবি করেন তিনি হচ্ছেন মুরতাজ, মানে তার মতো পাপী আর কেউ নেই। এই জাভেদ আক্তার সাহেবের হঠাৎ করে মনে হলো যে এই আফগান বিদেশমন্ত্রী যিনি এসেছিলেন আমির খান মুত্তাকি, তাকে কেন এত মানে আনা হবে, তার সঙ্গে গল্প করা হবে, তার মাথা নাকি লজ্জায় হেঁট হয়ে যাচ্ছে। মানে ভাবুন, জাভেদ আক্তারের মতো লোকেরা তারা কিন্তু যখন এই ধরনের কাণ্ড হয়, মানে যখন মমতা ব্যানার্জি বলেন যে রাত্রিবেলা বেরোনো যাবে না মেয়েদেরকে, কেন রাত্রিবেলা বেরোবে, এই ধরনের যখন সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি হয় অভয়াকাণ্ডের পরে, তখন এই জাভেদ আক্তারদের কিন্তু খুঁজে পাওয়া যায় না। কিন্তু যখন আফগানের একজন মন্ত্রী আসবেন আফগান সরকারের, এবং ভারত সরকার যখন অন্য একটা দিগন্ত খুলে দেওয়ার চেষ্টা করছে, দিগন্তটা কি? এই যে নিজে না মেরে, মানে ছুঁচো মেরে হাত গন্ধ না করে, এই যে পাকিস্তানকে আফগান সেনারা ধরে ধরে ঠেঙাচ্ছে, আফগান বাহিনী আফগান সেনা যখন পাকিস্তানের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং বেশ কিছুকে নিকেশ করে দিয়েছে, না হলে এই যে প্যান্ট খুলে নেওয়া, পাকিস্তানি সেনাদের প্যান্ট খুলে নিয়ে ওড়ানো, এটা কি করে সম্ভব হলো? পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করছে, সেটা কি সহ্য করতে পারছেন না জাভেদ আক্তারের মতো কেউ কেউ? মমতা ব্যানার্জির কি ঘনিষ্ঠ হওয়ার কারণেই এইসব? আমরা কিন্তু জানি না। মানে বিষয়টা হচ্ছে আমাদের কাছে অবাক লাগছে যে ভারত সরকার একটা নির্দিষ্ট নিয়ম মেনে, ভারত সরকার দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য, দেশের আরো বেশি উন্নয়ন করার জন্য, কারণ দেখুন আফগানিস্তানে তো অনেক খনিজ রয়েছে, সেখানে কৃষিকাজ, খনিজ বা ভারতীয় শিল্পপতিরা সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ভারতীয় ছাত্ররা যেতে পারবেন, আফগানিস্তান থেকে ছাত্ররা এখানে এসে পড়াশুনো করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়েই তো আলোচনা। তবে আমরা কিন্তু এখনো জানি না, মানে প্রকাশ্যে কিন্তু ছবি আসেনি যে Ajit Doval যিনি NSA অর্থাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার সঙ্গে তার বৈঠকের কোনো ছবি প্রকাশ্যে আসেনি। তার যেটা ছবি এসছে মুত্তাকির সঙ্গে এস জয়শঙ্করের বৈঠকের হ্যান্ডশেক করার ছবি, বৈঠকের ছবি, বিভিন্ন জায়গায় তার যাওয়ার ছবি, বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার ছবি, মহিলা সাংবাদিকদের প্রথমবারে তারা প্রবেশাধিকার না পেলেও পরের বারে প্রচুর মহিলা সাংবাদিক দিল্লিতে তারা গিয়েছেন, মুত্তাকিকে প্রশ্ন করেছেন যে কেন আপনার দেশে মহিলাদেরকে এইভাবে অসম্মান করার চেষ্টা করা হয়। তিনি বলেছেন কি অসম্মান, না আপনারা উচ্চশিক্ষায় প্রবেশ করতে দেন না। তিনি ধরে ধরে পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করেছেন যে না, এখন কাবুলে মানে আফগানিস্তানে আগের মতো আর এনার্কি নেই, আস্তে আস্তে করে দেশটাকে গঠন করা হচ্ছে। প্রসঙ্গত এটা উল্লেখ করতেই হবে, দেখুন 2021 সালে এই তালিবান তারা আগে তারা বন্দুকের ডগায় বন্দুকের ক্ষমতা বলেই তারা ক্ষমতায় এসছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা গোটা বিশ্ব জানে, তারা নিজেরাও জানে। কিন্তু তারা 2001 সালে তারা হচ্ছে যে বার্মিজ বৌদ্ধের মূর্তি যেটাকে ভেঙে ফেলেছিল, এবং সেটাও তারা বলেছিল যে সেটা নাকি ইসলাম বিরোধী, মানে ইসলামের চিন্তার বিরোধী, এই যে পৌত্তলিকতা প্রথা সেটা তারা স্বীকার করেন না। কিন্তু সেই বামিয়ান বৌদ্ধের ছবি পেছনে রেখেই কিন্তু এই যে মুত্তাকি, যার নাম আমির খান মুত্তাকি, যিনি আফগানিস্তানের বিদেশমন্ত্রী, তিনি কিন্তু যখন সাংবাদিক বৈঠক করেন তার পেছনে আমরা দেখলাম যে সেই বামিয়ান বৌদ্ধ মূর্তিটাই রাখা হয়েছে। তার মানে কি, আফগানিস্তানের চিন্তাধারা বদলাচ্ছে, আফগানিস্তানের আরো বেশি উদারবাদী চিন্তাধারার আরো হাওয়া বোয়া শুরু হয়েছে। তো সেটা তো নিয়ে সন্দেহ নেই। সবচেয়ে বড় এ কথা হচ্ছে তারা যদি নারী বিদ্বেষী, কিন্তু তারা ভারতে এসে ভারতীয় নিয়মটাকে যে মেনে নিল, এটা তো একটা বড় পাওয়া। এবং এখান থেকেই কিন্তু জল্পনাটা শুরু হচ্ছে। এখান থেকে জল্পনাটা এই কারণে শুরু হচ্ছে, দেখুন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এটা ছবিটা তৈরি করেছি যে Ajit Doval আর এই আমির খান মুত্তাকি হ্যান্ডশেক করছেন, তারা হা হা করে হাসছেন, আর অন্যদিকে পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি ঝরঝর করে কাঁদছেন। তো বিষয়টা এটা তৈরি করা। কিন্তু দেখুন, একদিকে যখন আফগানিস্তানের সেনা পাকিস্তানের দিকে এগিয়ে যাচ্ছে এবং অন্যদিকে আপনারা এই ছবি যেটা দেখছেন যে প্যান্ট খুলে নেওয়ার ছবি, আমি জানি না আপনারা জানেন কিনা, আমি তো আজকেই শুনলাম, আজকেই দেখলাম, তার ফলেই এই ভিডিওটা তৈরি করছি। পাকিস্তানের ভেতরে কি হচ্ছে না হচ্ছে সেটার উপরে ব্যান করে দেওয়া হয়েছে। পাকিস্তানে যেখানে যেখানে আন্দোলন হচ্ছে, বিশেষ করে পিওকেতে আন্দোলন হচ্ছে, সেটা সবাই তারা ভারতে আসতে চায় এমনটা তারা ঘোষণা করে দিয়েছে। তারা হিন্দুস্তান জিন্দাবাদ বলছে, পাকিস্তান মুর্দাবাদ বলছে। শুধু কি আর পিওকে, বিভিন্ন জায়গায়, করাচিতে, লাহোরে, মানে শুধুমাত্র ইন্টারন্যাশনাল মিডিয়া, মানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে কিছু কিছু খবর, কিছু কিছু ছবি পাওয়া যাচ্ছে। পাকিস্তানে এই মুহূর্তে মিডিয়াকে বলে দেওয়া হয়েছে পরিষ্কার যে সেই দেশে যে অরাজক অবস্থা তৈরি হয়েছে, যে অ্যানার্কি তৈরি হয়েছে, যে দেশ বিরোধী হাওয়া উঠে গেছে, পাকিস্তান যে ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, এটা যেন কোনো মিডিয়ায় না বেরোয়।
इस मामले पर पाकिस्तान के जो टीवी चैनल्स हैं उनको इजाजत नहीं दी गई कि जी आपने इसको नहीं दिखाना।
কেন ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে? আফগানরা যদি পাকিস্তানকে অ্যাটাক করে, বালুচিস্তান অনেক দিন ধরেই তারা স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে, তারা পাকিস্তানে থাকবে না এটা ঘোষণা করে দিয়েছে। তাহলে বালুচিস্তান যদি ভেঙে বেরিয়ে যায়, পাঞ্জাব প্রদেশে চলছে অনেক উত্তেজনা, সেখানে বিদ্রোহ, তারা যদি ভেঙে বেরিয়ে যায়, এবং সবচেয়ে বড় যেটা অবস্থা হবে পিওকে, অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর, যেটা আমাদের দেশের যারা প্রথম প্রথম যারা রাজনীতি করতেন, যারা প্রধানমন্ত্রীত্ব ছিলেন, যারা সরকার গড়েছিলেন, তাদের অপদার্থতার কারণে এই পিওকেটা এখনো পর্যন্ত পাকিস্তানের হাতে রয়েছে।
৭১-এর যুদ্ধের সময় সেটা দখল হয়ে যেতে পারতো, কিন্তু এমনভাবে একটা চুক্তি হলো যে যে যেখানে আছে সেনা সে সেখানে থাকবে। তো এমন একটা গ্রামে যাওয়ার সুযোগ আমার ব্যক্তিগতভাবে হয়েছিল, সেটা হচ্ছে লাদাখের একদম ওপরের দিকে পাকিস্তানের বর্ডার গ্রাম, তার নাম হচ্ছে তুরতুক। তো সেই তুরতুক গ্রামটা পাকিস্তানেরই গ্রাম ছিল, কিন্তু ওই ৭১-এর যুদ্ধে যখন চুক্তি হয়ে গেল যে যেখানে আছে সে সেখানে পর্যন্ত, তার তুরতুক গ্রামটা পর্যন্ত ভারতীয় সেনা চলে গিয়েছিল এবং সেই গ্রামটা চলে এলো ভারতে। তো সেই তুরতুকের বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জেনেছিলাম যে তাদের যে খচ্চর বা যেটা গাধা, তারা একটা আলাদা মজুরি পায়। মানে ইন্ডিয়ান আর্মির জন্য যখন কোনো রেশন সামগ্রী পাহাড়ের ওপরে নিয়ে যেতে হয়, যে ব্যক্তি নিয়ে যান তিনি একটা মাসিক ভাতা পান, তাদের যে খচ্চর তাকে একটা মানুষের মতো বেতন দেওয়া হয়। তো তিনি উদাহরণ দিয়ে বলছিলেন যে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি আমাদের জন্য এই সাবসিডি অন্যান্য তো রয়েইছে, এছাড়াও মাসে মাসে যে টাকাটা আমরা পাই এটা তো পাকিস্তানে থাকলে পেতাম না, সেখানে তো নুন আনতে পান্তা ফুরোয়ের মতো অবস্থা, মানে শীতকালে ছোট কম্বল গায়ে দেওয়ার মতো, মানে পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে পড়বে, মাথা ঢাকতে গেলে পা বেরিয়ে পড়বে। তো এই যে পিওকের বাসিন্দারা যারা আছেন তারা এটা পরিষ্কার করে বুঝে গেছেন, তারা পাকিস্তানে থাকলে যে অসহায় অবস্থা, যে অগণতান্ত্রিক অবস্থা, এবং পিওকেতে তো একদম আলাদা সংবিধান আছে, জানেন তো, পিওকেতে 1974 সালে একটা আলাদা সংবিধান তৈরি করা হয়েছিল। সেই সংবিধানের বলে পাকিস্তানি সেনা সেখানে দমন পীড়ন চালায়, মানে সেখানে পাকিস্তানের বিরুদ্ধে কথা বললে যাকে খুশি গুম করে দেওয়া হবে, মানে যেমনটা ঠিক বালুচিস্তানে চলছে। ফলে পাকিস্তানটা টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। এটাই কি সহ্য করতে পারছেন না জাভেদ আখতারের মতো লোকজন? এটা নিয়ে প্রশ্ন, বড় প্রশ্ন। ভারতবর্ষে এরকম টুকরে টুকরে গ্যাং অনেক রয়েছে যারা পাকিস্তানে ক্রিকেট খেলায় ম্যাচ জিতলে তারা বাজি ফাটায়, পাকিস্তানি পতাকা কেউ আমরা যদি সেটাকে জ্বালানোর চেষ্টা করি বা সেটাকে মারানোর চেষ্টা করি, সেখানে আবার আইনত ব্যবস্থা নেওয়া হয়। মানে যখন এটা বলছি যে অপারেশন সিঁদুরের পরে যখন এই পাকিস্তান, তার আগে যখন এই পেহেলগামে অ্যাটাক করলো 22শে এপ্রিলে, তারপরে একটা পাকিস্তান বিরোধী হাওয়া গোটা দেশে উঠেছিল, তখনও দেখা গেছে বেশ কিছু পাকিস্তান প্রেমী হঠাৎ করে গোটা দেশের মতো এই পশ্চিমবঙ্গেও তারা গজিয়ে উঠেছে। এবং এই প্রেমটাই আছে কারো কারো মধ্যে, যেমন জাভেদ আখতার, ইনি প্রকাশ্যে বলে ফেলেন, ইনি টুইটও করেছেন যে এই আফগান মন্ত্রী আসার ফলে তার মাথা একদম নাকি লজ্জায় নিচু হয়ে যাচ্ছে। জাভেদ আখতার সাহেবের মতো লোকেদেরকে আমরা বলতে চাই যে আফগানিস্তান আমাদের বন্ধু দেশ এবং কাবুলে ভারতের দূতাবাস অতি দ্রুত খুলবে। সেই 2021-এ তালিবান সরকার আসার পর থেকে সেখানে দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে এবং সমস্ত কিছুতে, গবেষণায়, প্রতিরক্ষায়, শিল্পে, বাণিজ্যে একদম আমাদের বন্ধুর মতো তারা থাকবে, আমরা তাদের বন্ধুর মতো থাকবো। শত্রুর শত্রু আমাদের মিত্র, এই কথাটা মনে রাখতে হবে। পাকিস্তান আমাদের শত্রু, আফগানিস্তান পাকিস্তানের শত্রু, অতএব একদম চাণক্যের যুদ্ধনীতি যদি মানতে হয় তাহলে শত্রুর শত্রু আমাদের মিত্র। এবং এই যে মুত্তাকি সাহেব, যার নাম আমির খান মুত্তাকি, তিনি তার স্বদেশে ফিরে গিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে শেষ খবর, যে পাকিস্তান আবেদন করেছে, যেভাবে তারা পায়ে পড়ে গিয়েছিল এই অপারেশন সিঁদুরের সময়ে, একইভাবে আফগানিস্তানে তারা পায়ে পড়ে গিয়েছে। পায়ে পড়ে 48 ঘন্টার একটা সিজ ফায়ার ঘোষণা করা হয়েছে, কিন্তু এই সিজ ফায়ার 48 ঘন্টা পরে থাকবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের কার্যত যুদ্ধ বেঁধে গিয়েছে এবং খালি আপনারা অপেক্ষা করুন যে নিজেরা আমরা না এই ছারপোকাকে মেরে আফগানিস্তান কিভাবে টাইট করে দেয়। মোটামুটি বোঝা গেল। আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আরও ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, একটু লাইক করে দেবেন এবং এর পাশাপাশি কমেন্ট করলে আমরা একটুখানি খুশি হই এবং উৎসাহ পাই। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।